নমস্কার, আমি বাস্তু কনসালটেন্ট dipen মণ্ডল। আমাদের যে ডে নাম্বারের ক্লাস চলছে numerology-তে, তাতে তো আগের দিন আমরা ডে নাম্বার 4-এর ব্যাপারে সামান্য কিছু জেনেছিলাম। আজকে আমরা জানবো ডে নাম্বার 5-এর ব্যাপারে সামান্য কিছু। ডে নাম্বার 5 কিভাবে জানবো? যদি আপনার জন্ম তারিখ 5 তারিখ, 14 তারিখ, 23 তারিখ হয়ে থাকে, সেক্ষেত্রে ডে নাম্বার 5 হচ্ছে আপনার। আমরা তো জেনেছি সংখ্যা 5কে বুধ গ্রহের সাথে তুলনা করা হয়, বুদ্ধিমান এবং ছোট ছেলে। কিন্তু আসলে আমরা বুঝতে পারি না এখনও অবধি যে একটা ছোট ছেলে কখন কি মাথায় আসে এবং কখন কি করতে চায় বা কখন কি তারা চায়। ঠিক তেমনই এরা যত বড়ই হয়ে যাক কেন না, এদের মন কিন্তু সবসময় ছোটদের মতনই থাকে। আর আমরা তো শুনেছি এবং এটা একটা নির্দেশও বটে জীবন চলার জন্য, যে আপনি বড়ই যত হোক না কেন, হন না কেন, মন যেন সবসময় ছোট ছেলের মতনই থাকে। তাই ঠিক এদেরও সেম নেচার থাকে, এরা যত বড়ই হোক না কেন এদের মন কিন্তু ছোট ছেলের মধ্যেই থাকে। তবে এরা বড় হওয়ার সাথে সাথে এদের বুদ্ধিও কিন্তু প্রচণ্ড হয়ে থাকে। এদের মধ্যে পিওর শক্তি, পিওর যদি কিছু বলতে চান যে মেন কোয়ালিটি কী আছে, সেটা হচ্ছে এদের বুদ্ধি, জ্ঞান। এরা চরম বুদ্ধিমান হয় এবং যে কোনো জিনিস খুব সহজেই সমাধান করতে পারে, কারণ বুদ্ধি আছে, সহজেই কিন্তু সব কাজ করতে পারে। কিন্তু এদের সমস্যা হচ্ছে একটাই, যেমন একটা ছোট ছেলেকে আমরা যখন দাবড়িয়ে দেই বা ভয় দেখাই, তখন সেই ছোট ছেলে ভয় পায়, ভয়ে কিছু করে না। তেমনই ঠিক এদের মনেও কিন্তু একটা ভয় থেকে থাকে। তাই আপনারও যদি মূল সংখ্যা 5 হয়ে থাকে, আপনি কোনো বিষয়ে ভয় করবেন না। আর ভয় না করার রেমেডি, যদি আপনার ভয় থেকে থাকে কোনো বিষয়ে, ভয় না করার রেমেডি হচ্ছে আপনাকে সবার সাথে মিশতে হবে এবং একটু শারীরিক প্রতিক্রিয়াও করতে হবে। যেমন সকালে উঠে আপনি একটু হাঁটাহাঁটি করতে পারেন, সমাজের সাথে মিশতে পারেন, একটু ব্যায়াম করতে পারেন, এগুলো কিন্তু অবশ্যই করতে পারেন। সেক্ষেত্রে আপনার কিন্তু ভালো হবে। আর আপনারও যদি ডে নাম্বার 5 হয়ে থাকে, সেক্ষেত্রেও শরীরের দিকে তো আপনার অবশ্যই ধ্যান দেওয়া উচিত আছে, কারণ শরীর ফিট থাকবে তবেই আপনার কিন্তু বুদ্ধিও ফিট থাকবে। তো ডে নাম্বার 5-এর ব্যাপারে আমরা এই সামান্য কিছুই জানলাম। আমরা তো জানলাম ডে নাম্বার 5-এর ব্যাপারে এরা কোনো প্রকার চাপ নিতে পছন্দ করে না, কারোর আন্ডারে থাকতে পছন্দ করে না। আগেও জেনেছিলাম যে নিজে স্বাধীনভাবে কাজ করতে চায়। তাই আপনার বাড়িতেও যদি কেউ ডে নাম্বার 5 থাকে, তাকে আপনি স্বাধীনতার সাথে কাজ করতে চান, কারণ ভগবানের কাছে অলরেডি তারা বুদ্ধি নিয়ে এসেছে, তারা জানে কিভাবে কি করতে হবে। আপনি শুধু তাকে স্বাধীনতা দেন, অবশ্যই সে ভালো কাজ করবে। আর আপনারও যদি ডে নাম্বার 5 হয়ে থাকে, আপনিও স্বাধীনতার সাথে কাজ করেন, মন খুলে সবার সাথে মিশেন, হাসেন, সেক্ষেত্রে আপনার জীবনেও ধীরে ধীরে উন্নতি হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। পরের দিন জানবো ডে নাম্বার 6-এর ব্যাপারে সামান্য কিছু।